প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ফার্মেসি গাইড বাংলা চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনার শিশুর মুখে সাদা দাগ, বারবার মুখে ছত্রাক বা ইনফেকশন হচ্ছে, চিন্তার কিছু নেই। আজকে আমরা জানব এক কার্যকর ওষুধ Micoral Oral Gel সম্পর্কে। Micoral Oral Gel হল মাইকোনাজল নামক একটি ঔষধের প্রস্তুতি। এটি একটি শক্তিশালী অ্যান্টিফাঙ্গাল ওষুধ, যা মুখ, গলা, অন্ত্র এবং দাঁতের ফাঁকে হওয়া ছত্রাক সংক্রমণ প্রতিরোধ ও চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি ছত্রাক ও কিছু ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে। এটি ছত্রাকের কোষের ঝিল্লি ধ্বংস করে কাজ করে। ব্যবহারের নিয়ম: শিশু দুই বছর পর্যন্ত শূন্য দশমিক পাঁচ মিলিলিটার প্রতি কেজি ওজন অনুযায়ী দিনে চারবার। শিশু দুই থেকে ছয় বছর এক চা চামচ দিনে চারবার। ছয় বছর ও তার ঊর্ধ্বে প্রাপ্তবয়স্ক এক বা দুই চা চামচ দিনে চারবার। দাঁতের ফাঁকে ব্যবহারের সময় রাতে ব্রাশ করে জেল লাগাতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: বমি, ডায়রিয়া, অ্যালার্জি, লিভার সমস্যা হতে পারে। সতর্ক: শিশুদের ক্ষেত্রে বিশেষ সাবধানতা অবলম্বন করতে হবে। গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করবেন না। ওষুধের সাথে প্রতিক্রিয়া: কিছু ওষুধ যেমন মিডাজোলাম, ট্রায়াজোলাম, সিসাপ্রাইড ইত্যাদির সাথে একসাথে ব্যবহার করা যাবে না। ওভারডোজ: Micoral Oral Gel সাধারণত নিরাপদ, তবে অতিরিক্ত খেলে বমি বা পেট খারাপ হতে পারে। শেষ কথা, Micoral Oral Gel মুখের ছত্রাকের একটি নিরাপদ ও কার্যকর সমাধান। তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করুন। সুস্থ থাকুন, সচেতন থাকুন। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইবও করতে ভুলবেন না। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর নতুন নতুন তথ্য পেতে ফার্মেসি গাইড বাংলা চ্যানেল সাবস্ক্রাইবও করুন। ধন্যবাদ।